অবশেষে জেলমুক্ত পার্থ চট্টোপাধ্যায়। শান্তিনিকেতনের অপা বাড়িতে এখনও দাদা দিদির অপেক্ষায় কেয়ারটেকাররা। প্রায় তিন বছর পর অবশেষে জেল থেকে মুক্তি পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ইতিমধ্যে মুক্তি পেয়েছেন অর্পিতা মুখার্জিও। মঙ্গলবার বিকেলে কলকাতার বাড়িতে ফিরে যান পার্থবাবু। এদিকে শান্তিনিকেতনের ফুলডাঙ্গা এলাকায় অবস্থিত পার্থ অর্পিতার বাড়ি অপা আজও শান্ত ও নিস্তব্ধ। দীর্ঘ তিন বছর ধরে এই বাড়ির দেখভাল করছেন কেয়ারটেকার দম্পতি ঝর্ণা দাস ও নিখিল দাস। তাদের কথায়, দাদা দিদি যখন আসতেন তখন বাড়ি ভর্তি লোকজন থাকত, উৎসবের মতন পরিবেশ। এখন শুধু স্মৃতি। জেলবন্দি অবস্থায় পার্থবাবু ও অর্পিতার খোঁজ রাখতেন ঝর্ণা নিখিল, আবার নিজেরাই সামলেছেন বাড়ির সমস্ত দায়িত্ব। এই তিন বছরে বহু কষ্টের দিন কেটেছে তাদের, কেউ খোঁজও নেননি, তবু নিজের দায়িত্ববোধে অপা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন তারা। আজ পার্থবাবুর মুক্তির খবর শুনে তাদের চোখে আবার ফিরেছে আশার আলো।
ঘরে মানুষ ঘরে ফিরেছে, এইটুকুই খুশি আমাদের। এতদিন আমরা দিন কাটিয়েছি, খুব কষ্টে কাটিয়েছি। এবারে এসছে, এবারে যদি খালি সাহায্য মাহায্য করে, ঋণ দেনা করে সব খেয়েছি আর করেছি, কাজকর্ম কাজ কাজকর্ম করেছি, লেবার খেটেছি।
কিভাবে কাটিয়েছেন এতদিন?
এই তিনটে বছর পার হয়ে গেল, কিভাবে কাটিয়েছেন?
হুম, খুব কষ্টে কাটিয়েছি, কেউ ওই লেবার খেটে লেবার খেটে আর করে কাটিয়েছি। হ্যাঁ, লাইন কেটে দিয়েছিলো, তখন আবার আমরাই জুড়িয়েছি ঋণ দেনা করে, ঋণ দেনা করে এনে
মানে এই তিন বছর কেউ খোঁজও নেয়নি, তাই তো?
পয়সাপাতি। না, এই ক বছর খোঁজও নেয় নাই, কিছুই না। কে নেবে? ওরা দুজনাই জেলে ছিল, তাহলে কে নেবে? যারা দেয় যখন জিনিস তারাই যদি আসে নাই, তাহলে কী করবো? হ্যাঁ, সে তো আসবেই, সে আসবে না। ঠিক আছে, এবারে এসছে ঘরে, মানে ঘরে ফিরেছে, এবারে দেখি কিছু যদি দেয়, ঋণ দেনা হয়েছে।
আপনাদের সাথে কথা হয়েছে, যোগাযোগ হয়েছে?
না না, এখন যোগাযোগ হয়নি। এবারে যখন এই শুনছি সবারই মুখেই যে এসছে, এইটুকুই।
বাড়ি বাড়ি সাজা হয়েছে?
হ্যাঁ, বাড়ি পরিষ্কারই, আমরা যখন আইসি আমরা আছি তখন থেকেই আমরা প্রথম থেকেই আছি।
মানে প্রথম থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন
হ্যাঁ, প্রথম থেকেই পরিশ্রম করছি।
একটা জিনিস
খুব কষ্টে কাটিয়েছি বলছি তো, ওই কাজ মাজ করে, আমার স্বামী কাজ করতো, আমি কাজ করতাম, এরকম করে চালিয়েছি ঋণ দেনা করে।
বলে দাও, আর বলো বলো বলো, এই যে বললে ওই দিদি যেটা বললো যে আপনার মেয়ে যেটা বলছে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা Chandrani Pearls, Jambuni bus stand, Titan ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven. বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার, হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।